এই যে pokora গুলোকে দেখছো, এগুলো আমি বানিয়েছি আমার বাড়ির গাছের broccoli দিয়ে। শীতের সবজিগুলির মধ্যে এই broccoliর নামও কিন্তু আছে। সারা বছর পাওয়া গেলেও এই মরশুমে যেন এর একটু বেশি রমরমা হয়। আর এই broccolita স্বাস্থ্যের জন্য কত ভালো তোমরা জানো, কিন্তু আজকে আমি এটাকে একটু মুখরোচকভাবেই বানাবো। ওটাকে গাছ থেকে তুলে এনে ধুয়ে ওর ওপরের ফুলটাকে ভালো করে গ্রেট করে নিচ্ছি। আর দুটো আলু ভালোভাবে খোসা ছাড়িয়ে জল দিয়ে ধুয়ে নিয়েছি, নিয়ে ওই দুটোকেও গ্রেট করে নিচ্ছি। broccoli আর আলুটা গ্রেট করার পর ওই দুটোকে একটা বাটিতে নিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর এক চামচ আদা বাটা। তারপর ওগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর ওটাকে রেখে দিয়েছি। আমি এখানে একটা বাটিতে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছে দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটা একটু বেশি করে দিয়েছি। তারপর কড়াইতে তেল দিয়ে চিংড়ি মাছগুলো একটু হালকা করে ভেজে নিচ্ছি যাতে খুব শক্ত না হয়ে যায়। এরপর ওই যে broccoli আর আলুটা মাখিয়ে রেখেছিলাম ওর মধ্যে দিয়ে দিচ্ছি চার চামচ বেসন আর দু চামচ কর্নফ্লাওয়ার। তারপর ওগুলোকে ভালো করে একসাথে মাখিয়ে নিচ্ছি। বেসনটা আগে দিইনি, কারণ ওই মিশ্রণে নুন আর আলু দেওয়া ছিল, তাই জল বেরিয়ে মিশ্রণটা পাতলা হয়ে যেত। এরপর চিংড়ি মাছগুলোকে দিয়ে সব কিছু একসাথে মেখে নিচ্ছি। তোমরা দেখতে পেলে চিংড়ি মাছটা কিন্তু আমি বেশি ভাজিনি, কারণ বেশি ভাজলে শক্ত হয়ে যেত, আর কাঁচা যদি বা দিয়ে দিতাম তাহলে একটা বিশ্রী গন্ধ আসতো। এরপর কড়াইতে বেশ কিছুটা সাদা তেল গরম করে আমি ওগুলোকে গোল গোল করে শেপ দিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি। এবার মাঝে মাঝে আমি ওগুলোকে নেড়ে দিচ্ছি। হাই টু মিডিয়াম ফ্লেমে আমি ওগুলোকে ভেজে নিয়েছি, লাল লাল করে ভেজে নিয়ে তুলে নিয়েছি ওগুলোকে। broccoliর এই মুখরোচক recipeটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও কিন্তু।